গরুতে সীমিত লাভ করে কিন্তু কি হয়, লাভবান বেশি হয়। দেখবেন অন্যান্য এলাকা বা অন্যান্য খামারে অনেক কিছু গরু নিয়ে অনেক কিছু লাভ করছে। এখন আমাদের ধারণা কি, আপনারা যদি পঞ্চাশ থেকে ষাট দিনে একটা গরু ক্রয় করে যদি বিক্রি করেন তাহলে আপনাদের পনেরো থেকে ষোলো হাজার টাকা লাভ আসে পঁয়তাল্লিশ দিনে। তাহলে আপনাদের লাভ বেশি না লস বেশি? এখন গরু কে চাষ করে, মহিলারা চাষ করে না পুরুষ বেশি চাষ করে? মহিলা গেলা। এটার জন্য আমাদের এই যে আপনাদের জন্য একটু মিটিং করা হইলো, আপনারা যারা মহিলা গেলা গরু চাষ করার একটু ধারণা থাকা দরকার। এখন আপনারা গরু চাষ করতেছেন, আপনাদের ধারণা নাই কোনটা কি করতে হয়, কতটুকু খাওয়াইতে হয়, কতটুকু কী করতে হয়। এখন ভাই আপনাদের সামনে খাওয়া নিয়ে আলোচনা করলো বা ওজন বিষয় নিয়ে আলোচনা করলো। এখন আপনি যদি সঠিকভাবে গরু চাষ করতে পারেন তাহলে আপনার লাভবান বেশি হবে। এখন এক বাড়ি মানে মরিচ মরিচ খেতে মরিচ তুলতে গেছেন, সারাদিন কতটুকু মরিচ তুলবেন? মনে ধরেন দশ কেজি, দশ কেজি মরিচ তুললে আপনার তিনশো টাকা ইনকাম করতে পারলেন। আর যদি বাড়িতে আপনি একটা গরু চাষ করেন বা দুইটা গরু চাষ করেন, দেখবেন আপনার পাঁচ ওয়াক্ত নামাজও হইল, প্লাস আপনার গরুও চাষ করা হইল, প্লাস দেখবেন আপনার লাভবানও বেশি হইল। সারাদিন মাঠে রোদের মধ্যে কাজ করলে সারাদিন তিনশো টাকা, আর ঘরে বসে আপনি ইনকাম করতে পারলেন দৈনিক চারশো টাকা। তাহলে আপনার নামাজও হইল, আপনার বাড়ির কাজও হইল, আপনার গরু চাষ করা হইল। আর যদি পাশার বাড়িতে যান, দেখবেন সকালবেলা কারো বাড়ি মরিচ তুলতে গেছেন, সকালবেলা গেছেন, মালিক বলে মরিচ মরিচ যে করছে যার মরিচ তুলতেছে মালিক বলে ভাই বিকালবেলা যাবো, সারাদিন মরিচ তুলেন, কিন্তু দেখবেন তিনশো টাকা লাভ আসলো। তাহলে অবশ্যই আপনারা বাসায় একটা করে বা দুইটা করে গরু ক্রয় করে আপনার মনে করেন গরু মোটা তাজা করার চেষ্টা করবেন। আর দেখবেন এখন আপনার একটা মেয়ে বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, মেয়ে বিয়ে দিলে কিন্তু আপনার যদি বাড়িতে গরু থাকে তাহলে আপনার কি টেনশন আছে? আর যদি গরু না থাকে তাহলে দেখবেন টেনশন, বাবু মেয়ে বিয়ে দিলে আমার জমি বিক্রি করতে হবে। আর যে আপনার একটা দুইটা গরু থাকে দেখবেন আপনার টেনশন মুক্ত, আমার গরু আছে আমার মেয়ে পার হয়ে যাবে। এখন কেউ এক এক কাঠা বা দুই কাঠা জমি বিক্রি করবে, আপনার বাসার যদি গরু থাকে তাহলে জমি নেওয়ার আগ্রহ থাকবে না। আর যদি গরু না থাকে তাহলে জমি নেওয়ার আগ্রহ থাকবে কি? তো অবশ্যই আপনাদের বাড়িতে প্রতিটা বাড়িতে একটা দুইটা করে গরু চাষ করার চেষ্টা করবেন। এক নম্বর কথা হলো কি, যার বাড়িতে গরু আছে তার মান আছে, যার বাড়ি গরু নেই তার মান নাই। গরু এমন একটা জিনিস, মানে আপনার গরু বাড়িতে আছে আপনার সাহস আছে, গরু বাড়িতে নেই আপনার সাহস নাই। আর দেখবেন একটা কুকুর দৈনিক একটা কুকুর দেখবেন সাত থেকে আটটা করে বাচ্চা দেয়, দেখবেন সাত থেকে আটটা করে বাচ্চা দিলে একটা বাচ্চা থাকে না, ওটা কি হারাম না হালাল? হারাম। আর একটা গরু একটা করে বাচ্চা দেয় প্রতি বছরে, দেখবেন প্রতিদিন পাঁচ সাতটা করে গরু জবাই, তারপরে গরু কমে না। সেরকম প্রতি বছর বছরে যেটা হালাল ওটা প্রতি বছর বছরে আপনারা চাষ করবেন, হালাল জিনিস, এটা আপনার রোজ বাড়া দিবে। মনে করেন এটা যেমন মানুষ কেউ টাকার জন্য সুদ খায় না, সুদের যেমন লাভ, গরু চাষ করলে তা লাভ, তার দুই গুণ লাভ। এটা হালাল, ওটা কিন্তু হারাম। সেটার জন্য আপনার বাসায় অবশ্যই মহিলা গেলে আপনার যেহেতু আমরা এখানে ডাকছি আপনাদের উপকারের জন্য, আচ্ছা আপনারা আসছেন কথাগুলো শুনলেন, আপনার উপকার হলো না ক্ষতি হইলো?
অবশ্যই আমাদের কিন্তু ক্ষতি হলে, কেন আমরা আপনাদের এখানে আসে কিছু আয়োজন করছি, কিন্তু আমাদের ক্ষতি, কিন্তু আপনাদের কারণে আমরা আসি। কেন আপনারা যাতে প্রতিটা বাড়িতে একটা করে গরু ছাগল হাঁস মুরগি চাষ করার চেষ্টা করবেন। এখন দেখবেন একটা হাঁস চাষ করতেছেন, হাঁস দৈনিক ডিম পাতেছে, একটা ডিমের দাম পনেরো টাকা। দৈনিক যদি একটা হাঁস পনেরো টাকা দেয়, দেখেন মাসে কত টাকা দেয়, দেখেন পাঁচ পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মাসে দিল বা ছয়শো টাকা দিল। তাহলে অবশ্যই আপনারা বাসায় হাঁস মুরগি গরু ছাগল চাষ করতে থাকুন। বছরে একটা ছাগল দুইবার বাচ্চা দেয়, তাহলে একটা বাচ্চার দাম যদি হয় পাঁচ হাজার, দুইটা বাচ্চার দাম হলো দশ হাজার।